1 কোটি 7 লক্ষ টাকায় এই বিল্ডিংটি দেখেন, ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি। নতুন বিল্ডিং, 1 ঘন্টা 1 করা জমির উপরে 5তলা বিল্ডিং, 5তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট এবং নতুন বিল্ডিং। ছাদের রড দেখলে, কলম দেখলে বুঝতে পারবেন আপনি। ভিডিওটি কমপ্লিট দেখেন। টোটাল রুম আছে 18টা, প্রতি ফ্লোরে 6টি করে রুম, প্রতি ফ্লোরে 6টি করে রুম। এই বিল্ডিংটি বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেন, যারা কিনতে চান যোগাযোগ করেন, বিক্রি করতে চাইলেও যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম বন্দরটিলা অফিসের অধীনে এই বাড়িগুলো বিক্রি হবে। এটি ছাড়াও আমাদের হাতে আরো 100টিরও বেশি বাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের সেবার জন্য আছে। যোগাযোগ করেন, কি ধরনের লাগবে আমাদের সাথে আলাপ করেন। এই জমিটি দেখেন, 1 ঘন্টা 1 করা জমি, 5তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট, 18টা রুম আছে। ভাড়া পায় বর্তমানে 55,000 টাকা। আপনি যদি 5তলা কমপ্লিট করে দেন তাহলে 70 থেকে 80,000 টাকা, 80,000 টাকা ঘর ভাড়া পাবেন। 70 থেকে 80,000 টাকা ঘর ভাড়া পাবেন, 80,000ই পাবেন। এখন তিনতলার মধ্যে যেহেতু 55,000 টাকা পায়, আপনি 80,000 টাকার উপরে পাবেন। ভিডিও দেখেন, ভিডিও দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। 80 থেকে 90,000 টাকা ঘর ভাড়া পাবেন 5তলা কমপ্লিট করে দিলে। যোগাযোগ করেন। প্রতি ফ্লোরে 6 ফ্যামিলি করে আছে বর্তমানে। টোটাল 18টা ইউনিট আছে সিঙ্গেল রুমের। আর এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদাও অনেক বেশি। মেইন রোড থেকে 20 টাকা রিক্সা ভাড়া। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে হতে পারে। চলে আসুন আমাদের স্টিল মিল অফিসে। এটি ছাড়াও আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে। 4 লক্ষ টাকা ভাড়া পায়, 5 লক্ষ টাকা ভাড়া পায়, 2 লক্ষ টাকা ভাড়া পায়, 1 লক্ষ টাকা ভাড়া পায়, 70,000, 30,000, 15,000 টাকা ভাড়া, বিভিন্ন ক্যাটাগরির বাড়ি আমাদের হাতে আছে। যারা কিনবেন যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। যারা কিনতে চান যোগাযোগ করেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান পেতে চাইলে। যারা এই বাড়িটি যারা কিনবেন, আপনি ক্যালকুলেশন করে দেখবেন এই বাড়িটি কিনলে আপনি কি কি লাভবান হচ্ছেন। এই বাড়িটি একদম রাস্তার সাথে লাগানো, আমরা ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি। 1 ঘন্টা 1 করা জমির উপরে 5তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট নতুন বিল্ডিং, 3তলা কমপ্লিট নতুন বিল্ডিং। যারা কিনবেন লাভবান হবেন অবশ্য। অবশ্য কেন লাভবান হবেন? আপনি মার্কেট ভ্যালু হিসেবে এই বাড়িটা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। মার্কেট ভ্যালু হিসেবে এই বাড়িটা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনি লাভবান হবেন। বিক্রি করতে চাইলে আপনি আমাদের মাধ্যমে অনলাইনে দিয়ে অথবা অফলাইনে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভিডিওটি সবার।